নাঙ্গলকোট। কবির কবিতা আর শিল্পীর তুলির আঁচড়ে নাঙ্গলকোটের ছবি আঁকা হয়েছে। খ্রিস্টীয় অষ্টম শতকে আরাকান রাজসভার কবি মুকুন্দরামের কাব্যে হোমনাবাদ পরগনার মানুষের জীবন চিত্রের পরিচয় মেলে। পূর্ব বাংলার ইতিহাসে সমতট অঞ্চলের কাহিনীর অধিকাংশ পাতা জুড়ে এই এলাকার তথ্য স্থান পেয়েছে। শিক্ষা সংস্কৃতির আন্দোলন সংগ্রামে নাঙ্গলকোট বরাবরই ছিল প্রথম কাতারে। পর্তুগিজদের গড়ে তোলা শহর দায়েমছাতি, ময়ূরা, ধাতীশ্বর আজও ঐতিহ্য হারায়নি। স্মৃতি জাগানিয়া মাঝিপাড়ার মাঝিদের পালতোলা নৌকার বন্দর নাওগোদা, চিলপাড়া, জাপানন্দী, বাঙ্কড্ডা যেন জীবন্ত রূপকথার সমাহার। সম্রাট আকবরের মন্ত্রিসভার প্রভাবশালী সদস্য রায়বাবুর নামে নাঙ্গলকোটে একটি ইউনিয়নের নামকরণ করা হয় রায়কোট। শিক্ষিত সজ্জন লোকদের বসবাস স্থল হিসেবে ব্রিটিশরা অনেক কোটপাড়া মানুষের উপস্থিতি লক্ষ্য করেই এখানকার নামকরণে উৎসাহিত হন। তাছাড়া জলদস্যুদের আক্রমণ প্রতিহত করতে নবাব আলীবর্দী খাঁর তৈরিকৃত দুর্গ বা কোট নামকরণে ঈপ্সিত ভূমিকা রাখে। ব্যবসা ও কৃষি এই অঞ্চলের মানুষের প্রধান পেশা হওয়া সত্ত্বেও পোশাকের রীতিমতো আভিজাত্যের ছোঁয়া দেখে অনেক ব্রিটিশেরই নজর কাড়তে সক্ষম হয়েছিল। ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দানকারী শ্রী বসন্ত কুমারের বত্রিশ সহযোগী সহ আত্মদানের স্মৃতি কাহিনী এখনও এ অঞ্চলের মানুষের মুখে মুখে। নাঙ্গলকোটের মানুষের দুঃখ, কষ্ট আর বঞ্চনার ইতিহাস শুধু নাঙ্গলকোটে চাপা থাকেনি। অল্পে তুষ্ট এখানকার মানুষের কল্পকথা, না পাওয়ার ব্যথা, সব হারানোর ইতিহাস বিখ্যাত লেখক শহীদুল্লাহ কায়সারের ধারাবাহিক নাটক সংসপ্তকে কালজয়ী চলচ্চিত্রকার জহির রায়হানের জীবন থেকে নেওয়া ছবিতে ফুটে উঠেছে। জনপ্রিয় লেখক ইমদাদুল হক মিলনের লেখা নাটকে নাঙ্গলকোটের মানুষের প্রাত্যহিক জীবনচিত্রের পরিচয় তুলে ধরা হয়েছে। সোনালী আঁশের অঞ্চল নাঙ্গলকোটের পাটোয়ারমরা নদীর তটে পারলেও আজও ঐতিহ্য হারায়নি। কিল্লা দিঘি এখনও জীবন্ত সাক্ষী। যুগে যুগে প্রতিটি আন্দোলন সংগ্রামে নাঙ্গলকোটবাসী তাদের বীরত্বের পরিচয় দিয়েছে। নাঙ্গলকোটবাসীর যতটুকু অর্জন তা কারো দানে নয়, পুরোটাই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে অর্জিত হয়েছে। কুমিল্লা বিভাগ আন্দোলনের পুরোধা অ্যাডভোকেট মোখলেসুর রহমান চৌধুরী কুমিল্লা ও নোয়াখালীর মধ্যবর্তী স্থানের জেলা আন্দোলনের অন্যতম সদস্য ও নোয়াখালীর মধ্যবর্তী স্থানের জেলা আন্দোলনের অন্যতম সদস্য গফুর মজুমদার ও রফিকুজ্জামানের পিতৃভূমি এই নাঙ্গলকোট। দ্বিজাতি তত্ত্ব আন্দোলন ও সাতচল্লিশে দেশভাগ আন্দোলন।